Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন, সরকারিকৃত শিক্ষা প্রতিষ্ঠানের বকেয়া বেতনের চাহিদা আহ্বান। এটা গতকালের আপডেট, অর্থাৎ এটা এবং তারা চাহিদা চেয়েছে 17 এপ্রিলের মধ্যে। আমরা জানি যে সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলা একটি করে সরকারি স্কুল হয়েছে, একটি করে সরকারি কলেজ হয়েছে এবং সেসব প্রতিষ্ঠানের শিক্ষকরা প্রায় 2.5 বছরের বেতন এখনও বাকি রয়ে গেছে এবং তাদের এই বেতনটা পূরণ করার জন্য এই চাহিদাটা পাঠানো হয়েছে। তা আমি মনে করি এটা আরেক ধরনের বৈষম্য সরকারি চাকরিদের সঙ্গে এমপিভুক্ত শিক্ষকদের। তো যাই হোক, আমরা পুরো ভিডিওটা দেখলে আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এই সিদ্ধান্তটি কেন বৈষম্যমূলক সেটাকে পরে বলবো, তার আগে আমরা নিউজটি পড়ে নিই। দেখুন, নতুন সরকারিকৃত মহাবিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, স্কুল, কলেজের বকেয়া বেতন ভাতা চাহিদার আহ্বান করা হয়েছে। 17 এপ্রিলের মধ্যে চাহিদা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে পাঠাতে হবে, এমন নির্দেশনা দিয়ে সরকারিকৃত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার এ চিঠি পাঠানো হয়। এখন আমরা জানি যে সারা বাংলাদেশে একটি করে স্কুল এবং একটি করে কলেজ সরকারি হয়েছে। প্রথমত আওয়ামী লীগ সরকার এটাই ছিল একটি বৈষম্যমূলক সিদ্ধান্ত। আচ্ছা, তারপরে দেখুন চিঠিতে আরও বলা হয়েছে, উল্লেখিত নতুন সরকারিকৃত প্রতিষ্ঠানগুলোকে বকেয়া বেতন ভাতার চাহিদা সহ প্রয়োজনীয় কাগজপত্র 3 সেট হার্ড কপি সঠিকভাবে হিসাব নিরূপণ করে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ফাইন্যান্স অ্যাকাউন্ট পেমেন্ট উইংসে 17 এপ্রিলের মধ্যে পাঠানোর অনুরোধ করা হলো। আমরা জানি যে সারা বাংলাদেশে আপনারা জানেন যে প্রায় 1 লক্ষ এমপিভুক্ত শিক্ষকরা তাদের পাচ্ছে না, অবসর কল্যাণ সুবিধা পাচ্ছে না। এর মধ্যে এ চিঠি করা হলো। বিষয়টি কেমন হয়ে গেল না? এখানে বলা হয়েছে যে দেখুন যে কত থেকে কত সালের তারা বেতন পাবেন, প্রায় 2.5 বছরের, আমি এটার ব্যাখ্যা করতে যাচ্ছি না, প্রায় 2.5 বছরের তারা বেতন বাকি রয়েছে। তারা তো সরকারি হয়েছে, তারা তো এগুলো বেতন পাবেই, ঠিক আছে, কিন্তু দেশের এই অবস্থায় তাদেরটাই এত জরুরি হয়ে পড়লো। আচ্ছা, যাই হোক, দেখুন, নতুন সরকারিকৃত মাধ্যমিক স্কুল বিদ্যালয়গুলো এবং সব প্রতিষ্ঠানে 2023-22-23 অর্থ বছরের বেতন ভাতা বকেয়া রয়েছে যেসব প্রতিষ্ঠানে 22-23 অর্থ বছরের চাহিদা পাঠাতে হবে। নতুন সরকারিকৃত স্কুল কলেজের সব অর্থ বছরের চাহিদা পাঠাতে হবে। ভালো করে লক্ষ্য করুন, সব অর্থ বছরের চাহিদা পাঠাতে হবে। অর্থাৎ এখানে ওই 2018 সালের পর থেকে আমরা জানি যে 2.5 বছর বলছি আমি, প্রায় কম বেশি হতে পারে একটু, এই সম্পূর্ণ অর্থ বছরের চাহিদা তারা পাঠাতে বলছে। এছাড়া আরও বলা হয়েছে, সরকারিকৃত সব শিক্ষা প্রতিষ্ঠানে পিআরএল ভোগরত অবসরপ্রাপ্ত মৃত শিক্ষক কর্মচারীদের জন্য সব অর্থবছরের বকেয়া বেতন চাহিদা সহ আলাদাভাবে আবেদন করতে হবে। চাহিদার সঙ্গে যেসব সংযুক্ত করতে হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে দেশের এই অবস্থার মধ্যে যেখানে নন এমপিভুক্ত শিক্ষক, যেখানে এমপিভুক্ত শিক্ষকরা সরকারি নয়, তারা কিন্তু চাকরি জীবন শেষ করে অফিসে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে প্রায় 5 বছর 6 বছর ধরে এখন পর্যন্ত কোনো বেতন তাদের অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের টাকা পায়নি। অথচ যে সকল প্রতিষ্ঠান আওয়ামী লীগ সরকার বৈষম্য করে একটি করে শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র দলীয় বিচারেই বলা চলে সরকারি করে দিয়ে গেছেন, তাদের যে টাকাটা বকেয়া রয়েছে সেটা আগে দেওয়ার প্রয়োজন বোধ পড়ল। আসলে সরকারি চাকরিজীবীরা শুধু সরকারি চাকরিজীবীদের জন্যই, অর্থাৎ আমলারা শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য নয়। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের হাজার হাজার চাহিদা রয়েছে, বিশেষ করে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, এগুলো নিয়ে তারা কথা বলে না। এছাড়া যারা রিটায়ার করে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, অবসর কল্যাণ ভাতা পাচ্ছে না, এগুলো নিয়েও তাদের তেমন মাথা ব্যথা হয় না। অথচ যেটা বাকি রয়ে গেছে, যেটা তাদের না হলেও মোটামুটি এখন তারা সংসার চালাতে পারছে, সেটা নিয়ে তারা কথা বলছে, সেটারই চাহিদা চেয়ে পাঠাচ্ছে। তো এটাই হলো বাস্তবতা। আসলে মানুষ সবসময় তেলের মাথার তেল দেয়, এটাই নিয়ম, এটা একটা প্রবাদ নয়, এটাই বাস্তবতা, এটা আমাদের সমাজে এখনও চলে আসছে। তো বিষয়টি আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তারা সরকারি কর্মচারী কর্মকর্তা হয়েছে, তারা অবশ্যই বকেয়া বেতন প্রাপ্ত হবেন। তার আগে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের এই সমস্যাগুলো মেটানো কি উচিত নয়? এছাড়া এখানে একটি বিষয় ভালো লেগেছে যে এইসব সরকারি কলেজের অনেক শিক্ষক রিটায়ারমেন্টে চলে গেছে, তারা পিআরএল পাচ্ছে না, তাদের বিষয়ে আপনি তদারক করতে পারেন, তাদেরকে আপনি সুযোগ সুবিধা দেন, তাদের অবসর ভাতা দেন, তাদেরকে আপনি যেটা তারা পাবে সরকারি নিয়ম মতো সবই দেন। কিন্তু যারা চাকরি করছে, যারা সরকারি বেতন পাচ্ছে, হঠাৎ করে সরকারি হয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, তাদের বকেয়া বেতন নিয়ে এত বেশি পারাপারি করার দরকার নাই। যে দেশে অর্থ নেয়, যে দেশে আপনি একটি উৎসব ভাতা পালন করার জন্য সম্পূর্ণ টাকা দিতে পারেন না, ঈদের আগে আপনি ভালোভাবে বেতন দিতে পারেন না, যেখানে বাড়ি ভাড়া দিতে পারছেন না এমপিভুক্ত শিক্ষকদের, চিকিৎসা ভাতা দিচ্ছেন বৈষম্য সৃষ্টি করে, সেখানে আপনি আবারও তাদের এই বকেয়া বেতন দেওয়ার কথা তুলে আবারও সরকারি এবং বেসরকারি চাকরি, অর্থাৎ স্কুল কলেজের সরকারি এবং বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের মধ্যে একটি বৈষম্য সৃষ্টি করা হলো। এটা আমার কাছে এরকমটাই মনে হয়েছে। তবে আমি চাই তারা অবশ্যই বকেয়া বেতন পাবে, কিন্তু সেটার একটা সময় ছিল, তারা পাবে, তারও কিছুদিন পরে পেতে পারত। তাদের আগে এমপিভুক্ত শিক্ষকদের চাহিদাগুলি যুক্তিযুক্ত ছিল বলে আমি মনে করি। ধন্যবাদ।